Hello guys, welcome to my another brand new blog video. তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো। সবাইকে শুভ সকাল। তো আজকে আমি যাবো প্রাইভেটে, তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। তো দেখো সাইকেল টাইকেল নিয়ে পুরো রেডি হয়ে গেছি, এখন যাবো প্রাইভেটে। তো চলো প্রাইভেটের উদ্দেশ্যে যাবো এখন। তো তোমরা ভিডিওটা দেখো আর ভিডিওটা লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিও। সকাল সকাল এদিকের ভিউটা জাস্ট একটু অসাধারণ লাগতেছে। আর আমি এদিকে সাইকেল সাইডটা যাইতেছি, দেখো জাস্ট একটু অসাধারণ লাগতেছে। দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজে ঘেরা। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস দেখতে পাচ্ছ আমি আইছি, কিন্তু এই তোমরা আমার ফালা দিয়ে গেছে, ফালা দিয়ে কি ক ক হ্যাঁ অপরূপা আমার ফালা দিয়ে কি ক ক।
ফিল্টার লাগে বন্ধু, সরি বন্ধু, সরি বন্ধু। তোমাকে
আমি তোর কইছি, আমি তোর না না আমি না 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 আমি তোর কইছি, আমি তোর কইছি আমি বলতাম।
মিশা কথা হচ্ছে, উড়ালাম তাকে উড়ালাম।
হ্যাঁ ভাই তুই সাক্ষী দিবি না কি তা ক?
যাও ভাই, তাই ঝুট বলতেছে ভাই, তাই আমার কইতাছে বিপ্লব ভাই আবার সাইকেল দিয়ে কতক্ষণ লাগবো, তুই চল আমরা হাঁটি আগাই।
হ্যাঁ দেখছো নি
সব দুষ্টাইনের, সব দুষ্টাইনের, সব দুষ্টাইনের, ক্যামেরাটা তার দিকে নেই।
আসলে সত্যি কথা হলো গিয়ে যে আমি তারা কইছিলাম যে আমি আইতাছি আস্তে আস্তে, তোরা যা। আর এদিক দিয়ে দুনো টাকা দেখো কিরে করতেছে।
চলে এসেছি মোটামুটি আমরা প্রাইভেটের কাছাকাছি আইছি। বন্ধু কিছু কবি?
धूप में तुझसे ठंडक, सर्द में तुझसे राहत, रूह की तुम शिद्दत हो।
হ্যাঁ ও
মনে হয়েছে তো রোমান্টিক রোমান্টিক ভাব থাকতে কি রে,
বন্ধু আজকে অনেক খুশি, অনেক খুশি। আর খুশির কারণটা কি তা এটা পরে কমু তোমরা কাছে।
এটা বেশি যেতেছে।
না খুশির কারণ এ তোরা কিছু কবি? কিছু কইতো না তারা, তারা নিজের গল্পের মধ্যে ব্যস্ত আছে। তো এখন ঢুকে যাবো প্রাইভেটের ভিতরে, তো প্রাইভেটের পরে আবার দেখাবো।
ফিল্টারটা সেরা আছে।
টাটা।
তো প্রাইভেট টাইভেট শেষ করে বিনয় হঠাৎ কইতেছে চল ভাই কিছু খামু। তো সবাই বিনয় একটা ছোট্ট একটা পার্টি দিল আর কি। তো তোমরা সবাই দেখো আমরা কিতা খাইতাছি। আর সুদীপে দেখো সাইয়ার হয়েছে মোবাইলের দিকে। তো তোমরা সবাই দেখো।
বন্ধুরা আমরা খাওয়া দাওয়া শেষ, প্রাইভেটও শেষ, সবকিছু শেষ। তখন আমরা যাইতেছি সবাই বাড়ির। আর এদিক দিয়ে বন্ধু সাইকেল চালাই যাইতেছে। তো শেষ, আমরা আবার দেখাবো নেক্সট আরেকটা ভিডিওর মধ্যে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Tata, bye bye.
গাড়ি।